আসসালামু আলাইকুম, সবাই সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন সমন্বয় জাবেদা প্রস্তুত করি, বিশেষ করে কার্যপত্র প্রস্তুতের সময়, তো সমন্বয় যদি বলা থাকে যে অলিখিত বিক্রয় ফেরত দুই হাজার টাকা, সমন্বয়ে বলা আছে অলিখিত বিক্রয় ফেরত দুই হাজার টাকা, এই সমন্বয়টির সমন্বয় জাবেদা কী হবে এবং আর্থিক বিবরণীর কোথায় কোথায় বসবে? তো অলিখিত বিক্রয় ফেরত এর সমন্বয় জাবেদা বিক্রয় ফেরতের জাবেদা যেমন হয় তেমন হবে। তো বিক্রয় ফেরতের জাবেদা কি মনে আছে? বিক্রয় ফেরতের জাবেদা হচ্ছে বিক্রয় ফেরত ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট, বিক্রয় ফেরত ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট। এটা হচ্ছে বিক্রয় ফেরতের সমন্বয় জাবেদা এবং নর্মাল জাবেদাও। তাহলে এই জাবেদাটা করতে হবে। যদি অলিখিত বিক্রয় থাকে সমন্বয়ে, তাহলে আমরা জাবেদা করব বিক্রয় ফেরত ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট। এবং এইটা যখন ফাইনাল অ্যাকাউন্টে লিখবো, আমরা আর্থিক বিবরণী প্রস্তুত করব, তখন আবার কোথায় কোথায় বসবে? আর্থিক বিবরণী যখন প্রস্তুত করব তখন একবার বিক্রয় থেকে বিয়োগ হবে বাদ অলিখিত বিক্রয় নামে, আর একবার এই দেনাদার থেকে বিয়োগ হবে। অর্থাৎ অলিখিত, আমরা তো জানি বিক্রয় ফেরত যদি রেওয়া মিলে থাকে তাহলে একবার যায়, বিক্রয় ফেরত যদি রেওয়া মিলে থাকে তাহলে কিন্তু একবার বসে, শুধুমাত্র বিক্রয় থেকে বিয়োগ হয়, আর কোথাও যায় না। বাট সমন্বয়ের আইটেম দুই জায়গায় বসবে, সেই জন্য এই যে অলিখিত বিক্রয় ফেরত একবার বিক্রয় থেকে বিয়োগ আর একবার দেনাদার থেকে বিয়োগ করতে হবে।